হ্যালো গাইস, আজকে আমরা এমন একটি গেম প্লের উপর রিঅ্যাকশন দেব এই ভিডিওতে কিনা বাংলাদেশ server mobile legend M1NX, টেরক্স এবং 63X মুখোমুখি হয়েছে Indian server most popular YouTuber Xerox, GTK এবং ম্যাডম্যাক্স স্কোয়াডের সামনে। এখানে কিন্তু আমাদের দুইটা টিমেরই কিন্তু অধিকাংশ প্লেয়ারই কিন্তু মোবাইল প্লেয়ার। তবে কথা হচ্ছে দুইটা প্লেয়ার জাস্ট হচ্ছে আমাদের পিসি প্লেয়ার রাখছে। পিসি প্লেয়ার হিসেবে জিরক্সের টিমে কিন্তু আমাদের জিটিকে কিন্তু পিসি প্লেয়ার, আর অন্যদিকে M1NX এর টিমে কিন্তু 63X কিন্তু একজন পিসি প্লেয়ার। তার মানে দুই পাশে কিন্তু সমতা আছে, দুইজন মোবাইল প্লেয়ার আর একজন করে কিন্তু পিসি প্লেয়ার রাখছে। এখন দেখার বিষয় হচ্ছে এই দুটো স্কোয়াডের মধ্যে আমাদের কোন স্কোয়াডটি সেরা। এখানে বাংলাদেশি স্কোয়াডে কিন্তু তিনটা প্লেয়ারই হচ্ছে আমাদের বাংলাদেশি, তবে ইন্ডিয়ান স্কোয়াডে কিন্তু আমাদের জিরক্স এফএফ কিন্তু নেপালি, আর বাকি দুটা প্লেয়ার কিন্তু হচ্ছে আমাদের ইন্ডিয়ান। এখন দেখার বিষয় হচ্ছে এই দুটো স্কোয়াডের মধ্যে আমাদের কোন স্কোয়াডের পারফরমেন্সটা ভালো হয়, it means কোন স্কোয়াডটি সেরা। তবে হ্যাঁ, ভিডিওর মজা যদি দ্বিগুণ পেতে চাও অবশ্যই কিন্তু এখনই যে কোনো একটা টিমের পক্ষে চলে যাও। এখানে কিন্তু আমার প্রত্যেকটা প্লেয়ারের খেলা ভালো লাগে, সবাই কিন্তু হচ্ছে ফেয়ার প্লেয়ার। তবে কথা হচ্ছে যেহেতু আমি বাংলাদেশি, অবশ্যই আমি বাংলাদেশি টিমের কিন্তু সাপোর্টটা নিব। ওকে, let's see আমাদের ফার্স্ট রাউন্ডটা কোন টিমটা নিতে পারে। এখানে কিন্তু ফার্স্ট রাউন্ডটা কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে রিমাম ভিলেজে, আর জিটিকের টিমটা কিন্তু অলরেডি আমাদের রাশ দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, গেম প্লেটা কিন্তু আমরা জিটিকের ক্যাম্প থেকে দেখছি, কারণ আমি অনেক সার্চ দেওয়ার পরও কিন্তু M1NX এর ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিওটা পাই নাই। এখানে কিন্তু অলরেডি জিরক্স কিন্তু রাশ দিয়ে দিচ্ছে। Let's see Xerox, O bro, Xerox কিন্তু আমাদের M1NX কিন্তু ডাউন করে ফেলছে। এখানে সামনে মেবি টেরক্স আছে। Let's see টেরক্স ভার্সেস আমাদের জিটিকে। এখানে কে ওয়ান ট্যাপটা খাবে, টেরক্স নাকি আমাদের জিটিকে? কি মনে হচ্ছে তোমাদের? আমার মনে হচ্ছে টেরক্স খেয়ে যাবে। ও মা, টেরক্স কোন দিক গেল? দেখা যাক, দেখা যাক। দেখছো, শেট, টেরক্স কিন্তু খেয়ে গেছে। লাস্ট ওয়ান প্লেয়ার, এই প্লেয়ারটা মারলে কিন্তু আমাদের জিটিকের টিমটা, it means আমাদের জিরক্সের টিমটা কিন্তু ফার্স্ট রাউন্ডটা নিয়ে নেবে। দেখা যাক যে আমাদের 2 ভার্সেস 1 করতে, ও 2 ভার্সেস 1 করার কোনো সুযোগই দেয় নাই। আমাদের কিন্তু ফার্স্ট রাউন্ডটা জিটিকের টিমটা, it means আমাদের জিরক্সের টিমটা কিন্তু নিয়ে নিচ্ছে। ইন্ডিয়ান টিমটা কিন্তু এক রাউন্ড নিয়ে নিচ্ছে। এখন কিন্তু বাংলাদেশি টিমের কিন্তু কামব্যাক করার পালা। ও ভাই, জিটিকে কিন্তু রাশ দিয়ে আগে কিন্তু আমাদের মেবি 63X কিন্তু মেরে ফেলছে। সিরিয়াসলি ভাই, এদিক সেদিক দেখাশোনা নেই, ঠাস করে যায় মেরে দিতেছে। এখানে আমাদের বাংলাদেশি টিমটা কি কামব্যাক করতে পারবে নাকি এই রাউন্ডটা দিয়ে দিবে, কি করবে আল্লাহ জানে। দেখা যাক ভাই, যে কোনো একজনকে তো মারো, এটাও তো শেষ ভাই সাব। দেখা যাক, এখানে কিন্তু আমাদের টেরক্স ভার্সেস আমাদের জিটিকে। Let's see টেরক্স ভার্সেস জিটিকে। ও ব্রো, ওই পাশে কিন্তু M1NX দুইটা প্লেয়ারকে কিন্তু নক করে ফেলছে। লাস্ট, ও টেরক্স কিন্তু আমাদের জিটিকে কিন্তু উড়াই দিচ্ছে। এখানে কিন্তু এত সুন্দর একটা কামব্যাক কিন্তু আমি আশা করি না। দাঁড়াও দাঁড়াও, আমি আরেকবার একটু রিপ্লেটা দেখতে চাই। এখানে কিন্তু M1NX কিন্তু একটা হেড খেয়ে গেছিল, আর সামনে কিন্তু টেরক্স ছিল। এখানে কিন্তু টেরক্সের সাথে আমাদের জিটিকে এবং কিন্তু আমাদের এই যে জিরক্স দুজনের কিন্তু ফাইট হচ্ছিল। ওকে, এখানে কিন্তু টেরক্সকে জিরক্স মারে এবং হচ্ছে আমাদের ওদিকে M1NX কিন্তু ম্যাডম্যাক্সকে, আর টেরক্স কিন্তু আমাদের আবার জিটিকে কিন্তু মেরে দিচ্ছিল। তার মানে আমার কিন্তু বুঝতে ভুল হয়েছিল, এখানে কিন্তু টেরক্স হচ্ছে দুজনকে মারছে আর M1NX কিন্তু একজনকে। Let's see, এটা কিন্তু আমাদের থার্ড রাউন্ড। ও ভাই, জিটিকে কিন্তু আমাদের 63Xকে মেরে দিছে। ভাই, 63X এর পারফরমেন্স এত খারাপ কেন একজন পিসি প্লেয়ার হয়ে? ওই পাশে কিন্তু আমাদের জিরক্স এফএফও কিন্তু ডাউন, 2 ভার্সেস 2।
Let's see, দেখা যাক আমাদের বাংলাদেশি টিমটা কামব্যাক করে। ও ভাই, এটা কিন্তু লিডে দিতে পারে হয়তোবা। এখন কিন্তু 1 ভার্সেস 2। এখানে কি জিটিকে আদৌ 1 ভার্সেস 2 করতে পারবে? কি মনে হচ্ছে তোমাদের? আমার তো মনে হচ্ছে না। Let's see, তাও বলা যায় না। ও ভাই মেরে দিছিল, এটাকে ভাই বাঁচা দিচ্ছে। ও এটা 63X, তার মানে ওটা টেরক্স ছিল। বাপ রে বাপ, এতে ড্রেস আপ। আচ্ছা, এখানে কিন্তু আমাদের GTK versus M1NX। Let's see M1NX কি পারবে নাকি জিটিকে আমাদের হেডশট মেরে দিবে? দেখা যাক। M1NX come back please. ও ভাই, এখানে কিন্তু টেরক্স চলে আসছে। টেরক্স আর আমাদের M1NX কিন্তু দুজন একসাথে ধরছে। ও প্রো, জিটিকে কিন্তু টেরক্সকে কিন্তু ফালাই দিচ্ছে। এখন কিন্তু 63X আর M1NX কিন্তু বেঁচে আছে। দেখা যাক। আর এদিকে ম্যাডম্যাক্স আছে। ও ভাই, এখানে কিন্তু M1NX কিন্তু খেয়ে গেছে। Last one player, let's see, 63X কিন্তু বেঁচে আছে। আদৌ কি পারবে আগের রাউন্ডের মতো কামব্যাক? ও শেট ব্রো, আগের রাউন্ডের মতো কামব্যাক করার কোনো সুযোগই পায় নাই। দেখা যাক এই রাউন্ডের মধ্যে কী হয়। এখন কিন্তু আমাদের ম্যাচের ফলাফল 2-2 সমতায় আছে। বাপরে, জিরক্স মানে দৌড়ানোর আগে একটা হেডশট মেরে দিচ্ছে। ভাই সিরিয়াসলি, দুইটা লাস্ট ওয়ান প্লেয়ার, এটা কোনো কথা? এরা মানে কি, মানে কোনো সিরিয়াসনেস নাই নাকি খেয়ালই করতে পারে নাই? M1NX just বেঁচে আছে। M1NX কি আদৌ পারবে? 3 দূর ছাই পারবে। এখানে হচ্ছে জিরক্স মানে সেকেন্ডের সাথে আমাদের রাউন্ডটা শেষ করে দিল। আগের রাউন্ডের রিপ্লেটা আমরা আবার দেখবো। এখানে দেখো জিরক্স গেছে, সাথে সাথে কিন্তু ওয়ান ট্যাপ মারে দিছে একজনকে। তারপরে সামনে গেল, এখানে কিন্তু আবার হচ্ছে আমাদের টেরক্সকে কিন্তু মেরে দিচ্ছে। লাস্ট একটা প্লেয়ার ছিল আমাদের M1NX। M1NX কিন্তু ওখানে একটু উকিঝুঁকি মারছিল, কিন্তু কোনো কিছু করতে পারে নাই। এখানে কিন্তু জিরক্স এখানে কিন্তু লাফ মারছে একটা। এদের সামনে আমাদের M1NX, M1NXকে পাইছে। ভাই সাব, M87 কিন্তু হেডশট মেরে দিচ্ছে। এটা কোনো কথা? ওকে, এটা কিন্তু হচ্ছে আমাদের 6 নাম্বার রাউন্ড। দেখা যাক যে এই রাউন্ডটা ভাই সাব জিটিকে আগে কিন্তু একজনকে ডাউন করে ফেলছে। জিটিকে টিমেরও কিন্তু একজন ডাউন, জিরক্স কিন্তু ডাউন হয়ে গেছে। Let's see, ভাই জিটিকে টিমে কিন্তু দুইটা প্লেয়ার ডাউন, জাস্ট জিটিকে একা বেঁচে আছে। 2 ভার্সেস 1। জিটিকে কি আদৌ পারবে এই দুটো প্লেয়ারকে মেরে আমাদের এই রাউন্ডটা বের করতে? আমার তো মনে হচ্ছে না। Let's see. এখনও কিন্তু আমাদের জোন অনেক বড় আছে, পারলেও পারতে পারে। একজনকে যদি ওয়ান ট্যাপ মেরে দেয় কোনোভাবে, তাহলে কিন্তু ইজিলি বের হয়ে যাবে রাউন্ডটা। তারপরে দেখা যাক, দেখি কী করে জিটিকে। একটু ড্যামেজ খাইছে, তবে ওইটুকু কোনো ফ্যাক্ট না। দেখা যাক আমাদের ওয়ান ট্যাপ মারে নাকি ওয়ান ট্যাপ খেয়ে যায়। M1NX আছে সামনে, দেখা যাক M1NX। ও ব্রো, M1NX কিন্তু হেডশট খাইছিল, তবে কামব্যাক করে আমাদের জিটিকে কিন্তু মাথা উড়াই দিচ্ছে। এখন কিন্তু আমাদের ম্যাচের ফলাফল 3-3, it means সমতায়। দেখা যাক এখানে, ও ভাই এই রাউন্ডটা তারা হচ্ছে ক্রপ করে দিচ্ছে, কারণ এই রাউন্ডটা হয়তো বা ভালো মার খাইছে। আর যাই হোক, এখন কিন্তু আমাদের ম্যাচের ফলাফল 3-4। আমাদের বাংলাদেশি টিমটা কিন্তু আগে গেছে, লিডে আছে অলরেডি। ও ভাই জিটিকে কিন্তু হেডশট খেয়ে গেছে। Last one player, দেখা যাক দেখা যাক, আমার তো মনে হচ্ছে যে এই রাউন্ডটা নিয়ে নিবে ম্যাডম্যাক্স। ও এখানে জিটিকে টিমের ম্যাডম্যাক্স একা বেঁচে আছে, জীবনও পারবে না, যত রকমভাবে আমাদের মুভমেন্ট দেখাক না কেন। বললাম না টেরক্স কিন্তু এখানে মেরে দিচ্ছে ওয়ান ট্যাপ মেরে। যাই হোক, এখানে কিন্তু আমাদের এখন ম্যাচের ফলাফল 3-5। আমাদের বাংলাদেশের টিমটা কিন্তু 2 রাউন্ড লিডে আছে অলরেডি। কিন্তু একজনকে ও প্রো M1NX কিন্তু ডাউন, এটা কিন্তু একটা খারাপ দিক। জিটিকে কিন্তু বেঁচে আছে, জিটিকে যদি মেরে দিতে পারতো তাহলে ভালো হতো। Let's see, তাও দেখা যাক, কারণ জিটিকে এখানে হচ্ছে পিসি প্লেয়ার। জিটিকে, ও ভাই কি হলো এটা? ভিক্টোরি মানে? আরে আজব বিষয়, ইন্ডিয়ান টিমটা রাউন্ড নিচ্ছে কখন? দাঁড়াও, এখানে রিপ্লেটা একটু দেখার প্রয়োজন, আমি কিছুই বুঝলাম না। এখানে M1NX সামনে ছিল, M1NX কিন্তু হচ্ছে আমাদের জিটিকে মেরে দিচ্ছে। ওকে বুঝলাম, ওদিকে কিন্তু আমাদের দুইজন প্লেয়ার কিন্তু আছে, এদিকে দুইজন প্লেয়ার আছে, 2 versus 2। ওকে, এখানে কিন্তু ক্লিয়ার হয়ে গেল। তারপরে কি হলো, এখানে আমাদের 63X এর সাথে কিন্তু আমাদের জিটিকে একটা ফাইট হবে। ও আচ্ছা বুঝতে পেরেছি, জিটিকে কিন্তু আমাদের 63X কেও মারছে এবং নিজেও মরছে, আর অন্যদিকে ওই প্লেয়ারটা হচ্ছে আমাদের বাকি যে প্লেয়ারটা ছিল টেরক্সকে মেরে দিচ্ছে। কিন্তু কথা হচ্ছে এরা তো তাড়াহুড়া করে কেন ভাই, ডিটেলস তো দেখাবে ঠিক মতো। দেখা যাক এখন আমাদের ম্যাচের ফলাফল 4-5। এখনও কিন্তু আমাদের বাংলাদেশি টিমটা এক রাউন্ড আগাই ছিল বলতে গেছিলাম। এখানে দুইটা প্লেয়ার পরপর নক, এটা কোনো কথা? পিছনে একটা প্লেয়ার কোনটা? না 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 না, এটা তো ওর টিমমেট ম্যাডম্যাক্স। ভাই সিরিয়াসলি জিরক্স একাই বলে দুইজনকে মেরে দিচ্ছে। লাস্ট রাউন্ড হয়ে যাবে নাকি এটাই? ও না, এটার পর তার একটা রাউন্ড আছে। ভাই সাব, পরপর দুইটা রাউন্ড কি হলো এটা? চোখের পলকে সবাই আউট করে দিচ্ছে। সিরিয়াসলি ভাই, মানে পরপর তিনটা রাউন্ড দেখলাম, একটা রাউন্ডে ভালো কোনো ফাইট নাই, একতরফা কিন্তু আমাদের ইন্ডিয়ান টিমটা নিয়ে নিচ্ছে। দেখা যাক এখানে কি করবে টিরক্স, আর একা কি করবে, টিরক্সকে কিন্তু মেরে দিচ্ছে। এখানে আমাদের ম্যাচের ফলাফল 5-6 হয়ে গেছে। এটা কোনো কথা ভাই, যেখানে আমাদের হচ্ছে 3-5 হয়ে গেছিলো ভাই। এখানে কিন্তু জেটিকে এসেই কিন্তু হচ্ছে আমাদের M1NXকে মেরে দিচ্ছে। ভাই সাব টেরক্সকে মেরে দিচ্ছে। সিরিয়াসলি, এখানে 63X মরে গেছে ভাই। তিনটা শট মারছে, তিনটা শটে আমাদের স্কোয়াড ক্লিয়ার। ওইটা মিনিট আমরা কিন্তু রিপ্লেটা আবার দেখতে চাই। এখানে সামনে কিন্তু হচ্ছে আমাদের জেটিকে গেল, M1NX সামনে হেডশট মেরে দিল M87-এর। ওকে ভালো কথা। এখানে সামনে আবার টেরক্সকে মেরে দিল ভাই। এখানে 63X এর কি হয়েছিল ভাই? ও কি হচ্ছে মারলাল খায় কি দৌড় মারতেছিল নাকি, নাকি নেট নাই, কোনটা? মানে দেখতেছে না যে M1NX মরে গেছে, দেখছে না ও। এখানে আমাদের টেরক্স মেরে দিচ্ছে, ওর কোনো খেয়াল নাই, গুলোয়াল ছাড়া না ছাড়া মানে দৌড় মারতেছে। হয়তো তো নেটের সমস্যা ছিল, না হয় হচ্ছে লাস্ট রাউন্ডে কিছু একটা হয়েছিল। এখানে আমার মেজাজটা খারাপ হলো লাস্ট রাউন্ডটা দেখে, মানে এখানে হাবাইতার মতো দৌড় মারলো কেন ওটাই বুঝলাম না। এখানে দেখো M1NXকে মারছে, ঠিক আছে, M1NX fight নিতে গিয়ে মরছে, আমি মেনে নিলাম। এখানে হচ্ছে পিছন থেকে ও টেরক্স বুঝতে পারে নাই, তবে এটার কি হয়েছিল 6 এর মেবি নেট নাই, আমি যা দেখে বুঝলাম, তিনবার দেখলাম ভিডিওটা, 6 এর নেট ছিল না। এটা কিন্তু একটা ব্যাড ইফেক্ট পড়ে গেছে কিন্তু আমাদের M1X এর টিমের জন্য। তা না হলে কিন্তু আমাদের লাস্ট রাউন্ডটা যে করে হোক কিন্তু M1X এর টিমটা কিন্তু বের করলেও করতে পারতো। এখানে কিন্তু দুটা টিমই কিন্তু ভালো খেলেছে আর সবাই কিন্তু নন স্ক্রিপ্টেড ভাবে খেলছে, যার কারণে কিন্তু আমরা ম্যাচের একটা ফলাফল পাইছি। তবে কথা হচ্ছে M1X এর ক্যাম্পে থেকে যদি আমরা ভিডিওটা পেতাম তাহলে কিন্তু ভিডিওটা দেখে বেশি শান্তি হইতো। যাই হোক, আশা করি তোমরা ভিডিওটা দেখে এন্টারটেইন হয়েছো। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেললো। পরবর্তীতে কার গেম প্লের উপর রিঅ্যাকশন দিব সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।